আসে আপনাদের এখানে অ্যাওয়ারনেস জেনারেট করার জন্য কি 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 সুযোগ সুবিধা আছে আর এই আমাদের বেনিফিটস এখান থেকে দেওয়া হয়। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব কি আপনারা সবাই বিভিন্ন যে স্টলগুলো লাগানো হয়েছে ডিপার্টমেন্টের, ওইখানে আপনারা যাবেন আর ওইখান থেকে ইনফরমেশন নেবেন। আর যে বেনিফিটসগুলো দেওয়া হচ্ছে, অনেক এখান থেকে বেনিফিটস দেওয়া হবে, ওইগুলো ওইখান থেকে আপনারা পাবেন। কিছু টোকেন বেনিফিটস আমরা এখান থেকে স্টেজ থেকে দেবো, ওই লিস্টটা আমরা এখন প্রোগ্রামটা এখন স্টার্ট করব। আর আমরা এরপরে প্রোগ্রামে যখন স্টেজের প্রোগ্রাম যখন হয়ে যাবে, তখন যদি আপনাদের কিছু বলার থাকে, যদি কোনো গ্রিভিয়েন্স থাকে, আমরা এখানে আছি, আপনারা এক এক করে আসতে পারেন, আমাদের এখানে জানাতে পারেন। Thank you.
SDO Islampur Manish Mishra, local BDO আছেন, লোকাল পঞ্চায়েত থেকে আর পঞ্চায়েত সমিতি থেকে রিপ্রেজেন্টেটিভস আছেন, আর এখানকার লোকাল লোক আছেন। আপনার সবাইকে নমস্কার, গুড ইভিনিং। এটা একটা গ্রাম সংযোগ একটা খুব খুব ভালো প্রকল্প আছে, যেখানে আমরা এক জায়গায় সব ফেসিলিটি পাচ্ছি। তো এটা ডিএম সাহেব একটা আইডিয়া আছে যা খুবই সাকসেসফুল আছে, পাবলিক প্রত্যেক জায়গায় করেন আর পাবলিক প্রচুর পছন্দ করে। তো আমি উত্তর দিনাজপুর পুলিশ পক্ষ থেকে এটাই বলতে চাই কি আমরা আপনাদের সঙ্গে আছি। আমাদের এখানে করণদিঘি পিএস আছে, তো পুলিশ স্টেশন আছে, আইসি আছেন। তো আমাদের পক্ষ থেকে আপনাদেরকে যা লাগবে, যাই অসুবিধা হচ্ছে, ওটা আমরা ঠিক করার জন্য সবসময় প্রস্তুত আছি। আর যদি এরপরে যদি কোনো সমস্যা আছে যেখানে থানা লেভেলে ঠিক হচ্ছে না, ওটা নিয়ে আপনারা আমাদের সঙ্গে আসুন। আমার অফিস রায়গঞ্জে আছে, তো আমরা যা করতে হবে এটা করবো। ছোট ছোট রিকোয়েস্ট আছে, যদি আপনি বাইক চালাচ্ছেন তো হেলমেট পরুন, যদি ফোর হুইলার চালাচ্ছেন তো সিট বেল্ট পরলে অনেক সুবিধা হয়, লোকের প্রাণ বাঁচতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
তারপরে আপনার প্রধান সাহেব আছেন, ডিপিএলও সাহেব আছেন, গোবিন্দ বিডিও সাহেব আছেন, সহকারী সভাপতি আছেন, আর আপনারা সামনে যারা মা বোনরা বসে আছেন, আপনারা আমাদের আগে জাস্ট এসডিও সাহেব বললেন, তারপরে এসপি স্যার বললেন কি গ্রাম সংযোগ প্রশাসনের কি আমার মতলব মূল ধারণা আমাদের কি আছে, ওটা আপনারা নিশ্চয়ই জানতে পেরেছেন কি আজকে এক জায়গাতে আমাদের জেলাতে যতগুলো ডিপার্টমেন্ট আছে, যতগুলো সুযোগ সুবিধা পাবলিকের জন্য আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল করে দিয়েছে, ও সব সুযোগ সুবিধা সব প্রকল্পের লাভ আপনারা কিভাবে পেতে পারেন ওটা একটু জানিয়ে দেওয়া। আর তারপরে এই জিপি থেকে যত বেনিফিশিয়ারি রেডি অ্যাভেলেবল আছে, যাদের মানে আগে থেকে অ্যাপ্লিকেশন দেওয়া আছে, আগে থেকে অ্যাপ্লাই করা আছে, ওদের যত আমরা বেনিফিট রেডি করে রেখেছি ওটা ডিস্ট্রিবিউট করে দেওয়া। আর সব থেকে ইম্পর্টেন্ট যে তিসরা কাজ আছে ওটা হচ্ছে আপনার অ্যাওয়ারনেস। অ্যাওয়ারনেস বলতে কি এখানে যত ডিপার্টমেন্ট আছে আমাদের, সব ডিপার্টমেন্ট এখানে ডিস্ট্রিক্ট থেকে যারা ডিস্ট্রিক্ট লেভেল অফিসার আছে সব এসছেন এখানে, নিজের কাউন্টার করেছেন, ওদের পুরো টিম আছে এখানে, ওরা বসে আছে আপনাদের জন্য। আপনাদেরকে আমার এটাই রিকোয়েস্ট থাকবে, আমি জানি না কত লোক কাউন্টারগুলো ভিজিট করেছে या করেনি, লেকিন আমি আপনাকে বলবো, একটু রিকোয়েস্ট করব কি যেন আপনারা প্রত্যেক কাউন্টারে যান, প্রত্যেক কাউন্টারে গিয়ে যেন জিজ্ঞেস করে যেন ওদের কাছ থেকে জেনে নেন কি হ্যাঁ ভাই কি কি গভর্নমেন্ট আমাদের জন্য করছে, আমাদের কি কি সুযোগ সুবিধা দিয়েছে গভর্নমেন্ট, আমরা কিভাবে পেতে পারি, কখন পাবো, ওটা যেন জেনে যান। আজকে ক্যাম্পের মূল উদ্দেশ্য হচ্ছে এটাই। যদি আপনি আজকে এসছেন ওর কি বলে ওটাকে স্টলগুলো যদি ভিজিট না করেন, এখানে শুধু বসে আমাদের ভাষণ শুনে চলে যান, তাহলে এটা মতলব ঠিক হবে না। ঠিক আছে, আমাদের যে উদ্দেশ্য আছে ওটা ফুলফিল হবে না। আমাদের উদ্দেশ্য হচ্ছে ঠিক আছে আমরা আসছি, আপনার সঙ্গে কথা বলছি, সব ঠিক আছে, লেকিন মেন অফিস যারা আমাদের কর্তারা অফিসার এমপ্লয়, ওদের সঙ্গে একটু যোগাযোগ করে দেওয়া, ওদের সঙ্গে ডাইরেক্ট এক কথা বলে দেওয়া। তো ওরা এখানেই বসে আছে, আপনি কাউন্টারে গিয়ে কথা বলুন, কি কি অ্যাপ্লিকেশন কিভাবে ফিল করতে হবে, কোথায় দিতে হবে, সব কিছু জেনে নেন। क्योंकि এবার আজকে আপনার জিপিতে ক্যাম্প হচ্ছে, নেক্সট ক্যাম্প হতে জানি না কত টাইম লাগবে, क्योंकि আমাদের 98 জিপি আছে, আমাদেরকে সবই জিপিতে যেতে হবে। তো অলরেডি আমরা 30-35 জিপি কভার করেছি, এখনো আমাদের 60 জিপি বাকি আছে। তো যখন নেক্সট টাইম আপনার জিপির নাম্বার আসবে অনেক দিন চলে যাবে। তো আজকে যে এসছেন সবকিছু জেনে যাবেন, অ্যাপ্লাই করতে হবে অ্যাপ্লিকেশন করে দেবেন, যা কিছু করতে হবে আপনাকে, যা যা আপনার পাওয়ার কথা ওটা যেন আপনারা করে দেন। আজকে আমরাও কিছুক্ষণ ওখানে আপনারা কথা বলতে পারবেন।
দুই একটা কথা বলবো। প্রথমে আমি দ্বিতীয়বার স্বাগত জানাই আমাদের ডিএম সাহেবকে। এই স্কুল মাঠে এইবার দ্বিতীয়বার পা দিচ্ছেন। এর আগে 30শে জুন সিধু কানু হুল দিবস উদযাপনের উপলক্ষে এখানে এসেছিলেন এবং আজকে আমাদের এখানে আমাদের জনগণের সঙ্গে আমাদের সঙ্গে দেখা করার জন্য এখানে এসেছেন। আমাদের সরকারি কাজ কিভাবে চলছে এবং আমাদের অধিকার কি, আমরা কি সরকারের পক্ষ থেকে পেতে পারি এবং আমাদের সহযোগিতা আমরা যা পেতে পারি এগুলো ঠিকভাবে পাচ্ছি কিনা, আমাদের এলাকার উন্নয়ন ঠিকভাবে হচ্ছে কিনা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে প্রতিটি জেলাতে যাচ্ছেন সেই রকমই আমাদের ডিএম সাহেব প্রতিটি অঞ্চলে বুথে পর্যন্ত আমাদের ডেভেলপমেন্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এখানে আসছেন।
আসে আপনাদের এখানে অ্যাওয়ারনেস জেনারেট করার জন্য কি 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 সুযোগ সুবিধা আছে আর এই আমাদের বেনিফিটস এখান থেকে দেওয়া হয়। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব কি আপনারা সবাই বিভিন্ন যে স্টলগুলো লাগানো হয়েছে ডিপার্টমেন্টের, ওইখানে আপনারা যাবেন আর ওইখান থেকে ইনফরমেশন নেবেন। আর যে বেনিফিটসগুলো দেওয়া হচ্ছে, অনেক এখান থেকে বেনিফিটস দেওয়া হবে, ওইগুলো ওইখান থেকে আপনারা পাবেন। কিছু টোকেন বেনিফিটস আমরা এখান থেকে স্টেজ থেকে দেব, ওই লিস্টটা আমরা এখন প্রোগ্রামটা এখন স্টার্ট করব। আর আমরা এরপরে প্রোগ্রামে যখন স্টেজের প্রোগ্রাম যখন হয়ে যাবে, তখন যদি আপনাদের কিছু বলার থাকে, যদি কোনো গ্রিভিয়েন্স থাকে, আমরা এখানে আছি, আপনারা এক এক করে আসতে পারেন, আমাদের এখানে জানাতে পারেন। Thank you.
SDO Islampur Manish Mishra, local BDO আছেন, লোকাল পঞ্চায়েত থেকে আর পঞ্চায়েত সমিতি থেকে রিপ্রেজেন্টেটিভস আছেন, আর এখানকার লোকাল লোক আছেন। আপনার সবাইকে নমস্কার, গুড ইভিনিং। এটা একটা গ্রাম সংযোগ একটা খুব খুব ভালো প্রকল্প আছে, যেখানে আমরা এক জায়গায় সব ফেসিলিটি পাচ্ছি। তো এটা ডিএম সাহেব একটা আইডিয়া আছে যা খুবই সাকসেসফুল আছে, পাবলিক প্রত্যেক জায়গায় করেন আর পাবলিক প্রচুর পছন্দ করে। তো আমি উত্তর দিনাজপুর পুলিশ পক্ষ থেকে এটাই বলতে চাই কি আমরা আপনাদের সঙ্গে আছি। আমাদের এখানে করণদিঘি পিএস আছে, তো পুলিশ স্টেশন আছে, আইসি আছেন। তো আমাদের পক্ষ থেকে আপনাদেরকে যা লাগবে, যাই অসুবিধা হচ্ছে, ওটা আমরা ঠিক করার জন্য সবসময় প্রস্তুত আছি। আর যদি এরপরে যদি কোনো সমস্যা আছে যেখানে থানা লেভেলে ঠিক হচ্ছে না, ওটা নিয়ে আপনারা আমাদের সঙ্গে আসুন। আমার অফিস রায়গঞ্জে আছে, তো আমরা যা করতে হবে এটা করব। ছোট ছোট রিকোয়েস্ট আছে, যদি আপনি বাইক চালাচ্ছেন তো হেলমেট পরুন, যদি ফোর হুইলার চালাচ্ছেন তো সিট বেল্ট পরলে অনেক সুবিধা হয়, লোকের প্রাণ বাঁচতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
তারপরে আপনার প্রধান সাহেব আছেন, ডিপিএলও সাহেব আছেন, গোবিন্দ বিডিও সাহেব আছেন, সহকারী সভাপতি আছেন, ওর আপনারা সামনে যারা মা বোনরা বসে আছেন, আপনারা আমাদের আগে জাস্ট এসডিও সাহেব বললেন, তারপরে এসপি স্যার বললেন কি গ্রাম সংযোগ প্রশাসনের কি আমার মানে মূল ধারণা আমাদের কি আছে, ওটা আপনারা নিশ্চয়ই জানতে পেরেছেন কি আজকে এক জায়গাতে আমাদের জেলাতে যতগুলো ডিপার্টমেন্ট আছে, যতগুলো সুযোগ সুবিধা পাবলিকের জন্যও আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল করে দিয়েছে, ও সব সুযোগ সুবিধা, সব প্রকল্পের লাভ আপনারা কিভাবে পেতে পারেন ওটা একটু জানিয়ে দেওয়া। আর তারপরে এই জিপি থেকে যত বেনিফিশিয়ারি রেডি অ্যাভেলেবল আছে, যাদের মানে আগে থেকে অ্যাপ্লিকেশন দেওয়া আছে, আগে থেকে অ্যাপ্লাই করা আছে, ওদের যত আমরা বেনিফিট রেডি করে রেখেছি ওটা ডিস্ট্রিবিউট করে দেওয়া। আর সব থেকে ইম্পর্টেন্ট যে তিসরা কাজ আছে ওটা হচ্ছে আপনার অ্যাওয়ারনেস। অ্যাওয়ারনেস বলতে কি এখানে যত ডিপার্টমেন্ট আছে আমাদের, সব ডিপার্টমেন্ট এখানে ডিস্ট্রিক্ট থেকে যারা ডিস্ট্রিক্ট লেভেল অফিসার আছে সব এসছেন এখানে, নিজের কাউন্টার করেছেন, ওদের পুরো টিম আছে।
এখানে ওরা বসে আছে আপনাদের জন্য। আপনাদেরকে আমার এটাই রিকোয়েস্ট থাকবে, আমি জানি না কত লোক কাউন্টারগুলো ভিজিট করেছে या করেনি, লেকিন আমি আপনাকে বলবো, একটু রিকোয়েস্ট করব কি যেন আপনারা প্রত্যেক কাউন্টারে যান, প্রত্যেক কাউন্টারে গিয়ে যেন জিজ্ঞেস করে যেন ওদের কাছ থেকে জেনে নেন কি হ্যাঁ ভাই কী কী গভর্নমেন্ট আমাদের জন্য করছে, আমাদের কি কি সুযোগ সুবিধা দিয়েছে গভর্নমেন্ট, আমরা কিভাবে পেতে পারি, কখন পাবো, ওটা যেন জেনে যান। আজকে ক্যাম্পের মূল উদ্দেশ্য হচ্ছে এটাই। যদি আপনি আজকে এসছেন ওর ক্যাম্প কি বলে ওটাকে স্টলগুলো যদি ভিজিট না করেন, এখানে শুধু বসে আমাদের ভাষণ শুনে চলে যান, তাহলে এটা মতলব ঠিক হবে না। ঠিক আছে, আমাদের যে উদ্দেশ্য আছে ওটা ফুলফিল হবে না। আমাদের উদ্দেশ্য হচ্ছে ঠিক আছে আমরা আসছি, আপনার সঙ্গে কথা বলছি, সব ঠিক আছে, লেকিন মেন অফিস যারা আমাদের কর্তারা অফিসার এমপ্লয়ি, ওদের সঙ্গে একটু যোগাযোগ করে দেওয়া, ওদের সঙ্গে ডাইরেক্ট এক কথা বলে দেওয়া। তো ওরা এখানেই বসে আছে, আপনি কাউন্টারে গিয়ে কথা বলুন, কি কি অ্যাপ্লিকেশন কিভাবে ফিল করতে হবে, কোথায় দিতে হবে, সব কিছু জেনে নেন। क्योंकि এবার আজকে আপনার জিপিতে ক্যাম্প হচ্ছে, নেক্সট ক্যাম্প হতে জানি না কত টাইম লাগবে, क्योंकि আমাদের 98 জিপি আছে, আমাদেরকে সবই জিপিতে যেতে হবে। তো অলরেডি আমরা 30-35 জিপি কভার করেছি, এখনো আমাদের 60 জিপি বাকি আছে। তো যখন নেক্সট টাইম আপনার জিপির নাম্বার আসবে অনেক দিন চলে যাবে। তো আজকে যে এসছেন সব কিছু জেনে যাবেন, অ্যাপ্লাই করতে হবে অ্যাপ্লিকেশন করে দেবেন, যা কিছু করতে হবে আপনাকে, যা যা আপনার পাওয়ার কথা ওটা যেন আপনারা করে দেন। আজকে আমরাও কিছুক্ষণ ওখানে আপনারা কথা বলতে পারবেন। ARD অ্যানিমালদের মতলব মবেশীদের জন্যও এক ক্যাম্প আছে, ওটাও আপনি একটু লাভ নেবেন ওখানে গিয়ে। তো আপনি এটাই আমার রিকোয়েস্ট থাকলো আপনার কাছে, যেন আপনারা সবই স্টলগুলোতে গিয়ে কথা বলে জেনে নেন কি কি গভর্নমেন্ট স্কিম আপনার জন্য আছে। ওর আমার বেশি কিছু বলার নেই। আজকে আপনারা এসছে, আপনার টাইমের মধ্যে একটু টাইম বের করে আমি আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি এখানে আসার জন্য। আর আপনাদের সহযোগ থাকলে আমরা প্রত্যেক সময় আপনার কাছে আছি, যেভাবে এসপি স্যার বলছিলেন কিছুক্ষণ আগে কি পুলিশ প্রশাসন থেকে পুরো টিম মতলব সব আপনাদের জন্য আছে এখানে। কিছু অসুবিধা থাকলে, কিছু থাকলে আপনারা যোগাযোগ করবেন থানাতে, তারপরে স্যারের ওখানে আমরাও আছি, এজ এ টিম আমরা কাজ করছি প্রত্যেক জায়গায়। তো আপনাদের কিছু হলে আপনারা জানাবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে এখানে আসার জন্য। Thank you.
District magistrate মহাশয় রামপুর মহাশয়ের উপস্থিতি। ওয়েলফেয়ার দপ্তর থেকে মানবিক প্রকল্পের যে বেনিফিশিয়ারিসরা রয়েছেন, মহিবুর রহমান, নাজেরা বেগম, নাজেরা বেগম, সানোয়ারা খাতুন। এরপরে মাইনরিটি ডিপার্টমেন্টের ডেস্টিটিউট ওমেন হাউজিং স্কিমে জামিলা বেওয়া ও রাজিয়া।
আলিয়ারা খাতুন, মারেফা খাতুন, আঞ্জারা খাতুন। এবারে ডেস্টিটিউট ওমেন হাউজিং স্কিমে যারা রয়েছেন উপভোক্তারা, জামিলা বেয়া ও মুনাফা, প্রত্যেকের হাতে 60,000 রুপিস এর মুনাফা। ডেস্টিটিউট ওমেন হাউজিং স্কিম 2018-19 এর স্যাংশন লেটার তুলে দিচ্ছেন মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মহাশয়। প্রত্যেকটি হচ্ছে 60,000 করে। কন্যাশ্রী প্রকল্পের K2 one time grant উপভোক্তারা হলেন আরবিনা খাতুন, নাম হচ্ছে আরবিনা খাতুন, হুসনারা খাতুন, সেহেনা খাতুন। কন্যাশ্রী প্রকল্পের K2 one time grant প্রত্যেকটি স্যাংশন লেটার 25,000 টাকা করে তুলে দিচ্ছেন সেহেনা খাতুনের হাতে। সেহেনা খাতুন। পরবর্তী উপভোক্তা জুলিয়াস পারভিন, কন্যাশ্রী প্রকল্পের K2 one time grant প্রত্যেকটি 25,000 টাকার স্কুল ব্যাগ প্রদান করা হচ্ছে আলতাপুর হাই স্কুলের এই ছাত্র জয়চন্দ্র পাল, MD Nisar Alam টাকার স্যাংশন লেটার তুলে দেওয়া হবে। স্যাংশন লেটারগুলো, স্যাংশন লেটার কই? অনুজা টপ্প মঞ্চে ডাকা হচ্ছে। বিউটি সরকার, বিউটি সরকার, রত্না সিংহ, সঞ্চিতা পাল, করিশ্মা খাতুন ও অনুজা টপ্পর হাতে স্কুল ইউনিফর্ম তুলে দেওয়া হচ্ছে। এবারে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে স্প্রে মেশিন প্রদান করা হবে রূপম কুমার ঘোষ, কাদের আলী, নির্মল কুমার ঘোষের হাতে। উপভোক্তারা হলেন রূপম কুমার ঘোষ, কাদের আলী ও নির্মল কুমার ঘোষের হাতে।
এবারে ভূমি সংস্কার দপ্তর থেকে পাট্টা বিতরণ করা হবে অনিল মানলি বেসরার হাতে। বেনিফিশিয়ারিজদের নাম আমি কর্মকার, পান দাস। আপনাদের মঞ্চে রুকসানা খাতুন। পাইন মালগুড়ি হাউসের একটি মডেল। এবারে বৃক্ষপাট্টা poultry shed MD Mustafa উপভোক্তা, MD Mustafa poultry shed. মাননীয় শ্রী সুমিত কুমার IPS মহাশয় 2000 টাকার চেক তুলে দিচ্ছেন মাননীয় শ্রী অরবিন্দ কুমার মিনা মহাশয়, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, উত্তর দিনাজপুর।
পহলে চলা করতা থা, बच्चे किताबों से पढ़ा। আসছে লোক, আসছে, কত লোক এসছে?
না, আমরা স্যার ওখানে স্টেজ থেকে গেছি, এখানে আমরা ফর্ম ভরে দিয়েছি।
ফর্মে তোমাদের তো বেনিফিট আছে, ফর্ম দিতে শুরু করে তাহলে।
করছো তুমি?
বুকলেট দিচ্ছি আমাদের এগ্রি যে বুকলেটগুলো, এটা হচ্ছে এগুলো স্যার দিয়েছি 50-55।
কৃষক ভাই, কৃষক ভাই, কৃষক ভাই।